দক্ষিণবঙ্গের জেলায় কালবৈশাখীর পূর্বাভাস দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের আটটি জেলায় আজও কালবৈশাখীর পূর্বাভাস দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা আর কি বলছে হাওয়া অফিস জেনে নেব আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা বিশ্বজিৎ হাওয়া অফিস কি বলছে দেখো আজও কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে কারণ আমরা দেখেছি গত কয়েকদিন ধরে এই পরিস্থিতি বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে আর এই মুহূর্তে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি আর তার সঙ্গে তাপমাত্রাও বাড়ছে এই সব মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে তার থেকেই বৃষ্টি তো হবেই কালবৈশাখী এবং কোথাও কোথাও শিলা বৃষ্টির সম্ভাবনা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে এছাড়াও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং কলকাতাতেও একটা পরিস্থিতি তৈরি হতে পারে কালবৈশাখী অন্তত ঝড় বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে এবং বেশিরভাগ জেলাতেই ঝড় বৃষ্টি তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আর তার সঙ্গে বৃষ্টি হতে পারে অর্থাৎ দক্ষিণবঙ্গে কার্যত বেশ কিছু জেলাতে আজ কিছু সময়ের জন্য দুর্যপূর্ণ আবহাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে তবে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আজও শুষ্ক আবহাওয়া থাকবে আগামী কাল থেকে পরিস্থিতির কারণ পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল আর এর প্রভাবে সিকিমে বৃষ্টি সাথে সম্ভাবনা এবং দার্জিলিং এর ভাগে এবং কালিম্পং এর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওপরের উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার থেকে শুক্রবারের মধ্যে তবে দক্ষিণবঙ্গে এই যে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুক্রবার পর্যন্ত চলবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের শুনেলা ধন্যবাদ